তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে কার্তিক টেনের ব্যাচকে বিফ তুলে দিচ্ছে। আমাদের রাজা আর ক্লাস নাইনদেরকে বিফ তুলে দিচ্ছে সবার হাতে।
এখানে রাজদীপ আমাদের টেনের ক্যাপ্টেন সুরোর হাতে ক্যাপ্টেন ব্যান্ড পরিয়ে দিচ্ছে।
আমাদের মিল্টন নাইনের ক্যাপ্টেন দিশানকে ক্যাপ্টেন ব্যাচ পরিয়ে দিয়েছে।
তো ভুম্বল দেখো, আমি এখানে দেখতে পাচ্ছি দুটি বিপরীত টিম একে অপরের সঙ্গে হাত মিলাচ্ছে।
তো দেখো মিল্টন, আমাদের টস হয়েছে, টসে আমাদের নাইন নাইনের ক্যাপ্টেন দিশান জিতেছে।
সজল দা, এবার তুমি কিছু বলো এখানে।
তো দেখতেই পারছো আমাদের কিন্তু চীনা মন্দির মাঠে কিন্তু খেলা শুরু হয়েছে। আজকে যে খেলাটা শুরু হয়েছে নবম শ্রেণী ভার্সেস দশম শ্রেণী, তাদের মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতা চলছে। দেখা যাক আমাদের দশম শ্রেণীর ক্যাপ্টেন সুরো, সে অসাধারণ খেলে। এই দিক থেকে কিন্তু জেসানের পায়ে বল, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিশ্বর পায়ে বল, সেখান থেকে রাজ রাজ তার পায়েও বল। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্লেয়ার কিন্তু অসাধারণ খেলছে। বল বাইরের দিকে বেরিয়ে গেছে, থ্রো হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বলটা এগিয়ে দিল, সেখান থেকে কিন্তু বল নিয়ে একটা লড়াই চলছে। নবম শ্রেণীর পায়ে বল, সেখান থেকে বলটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাইরের দিকে বেরিয়ে গেছে। বলটা তুলে আনলো, সেখান থেকে আবারও বলটা আবার বাইরের দিকে বেরিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি এই খেলাটা কিন্তু সম্পূর্ণভাবে সম্প্রচারিত হচ্ছে কিন্তু আমাদের চীনা মন্দিরের মাঠ থেকে, এবং এটা আমাদের ফেসবুক পেজে কিন্তু দেওয়া হয়েছে খেলাটাকে। এবং আমাদের এখানে ক্যামেরা যারা করেছে টোটাল দুজন মিলে ক্যামেরা করেছে, মিল্টন এবং তার সঙ্গে আরেকজন ছেলে আছে, তার নামটা ঠিক আমার মনে পড়ছে না। এই দুজন মিলে ক্যামেরাটা করেছে, তার সঙ্গে আমিও ছিলাম সেই ক্যামেরার দায়িত্বে। আমাদের যে সমস্ত দশম শ্রেণীর প্লেয়ার আছে, রোহান কিন্তু খুবই ভালো খেলছে, তার সঙ্গে সব থেকে বেশি ভালো খেলছে কিন্তু আমাদের কিন্তু সুরো ভালো খেলছে। তো রাজের পায়ে বল, সেখানে দেখতে পাচ্ছি একটা বল নিয়ে একটা লড়াই চলছে। বলটাই তো বলটা পরিবর্তন করা হয়েছে, বলটা বাইরের দিকে বেরিয়ে গিয়েছিল। তো আমাদের রাজদীপ কিন্তু অসাধারণ দক্ষতার সাথে কিন্তু খেলাটাকে পরিচালনা করছে এবং আমরা খেলা দেখতে এসেছি। দেখতেই পারছো ছেলেমেয়েগুলো কিন্তু লড়াই করছে, নবম শ্রেণীর প্লেয়াররা লড়াই করছে। আমরা দেখতে পাচ্ছি সায়ন্তন লড়াই করছে, জিশান লড়াই করছে, কিন্তু পেরে উঠছে না।
হাফ টাইমের পরবর্তী ম্যাচ তোমরা এবার দেখতে পাচ্ছ এখানে। ভোম্বল, এখানে তুমি কিছু বলো।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি মিল্টন যে টেনের ব্যাচ নাইনের ব্যাচের ওপরে প্রেসার ক্রিয়েট করেছে অনেক।
তুমি ভোমল এখানে একদম ঠিক বলেছো। এখানে তোমার দেখা যাচ্ছে টেনের ব্যাচ নাইনের ব্যাচের ওপর প্রেশার ক্রিয়েট করতে পেরেছে, কিন্তু এখানে যে এই প্রেশারটাকে ওভারকাম করতে গেলে নাইনের ব্যাচকে ভালো করে খেলতে হবে।
রূপম, তুমি ঠিকই বলেছো, আমিও তোমার সাথে একমত। নাইনকে জিততে গেলে আরও একটু ভালো করে খেলতে হবে এবং টেনের ব্যাচ নাইনের উপরে অনেক প্রেসার ক্রিয়েট করেছে। আমাদের এত সুন্দর খেলাটা পরিচালনা করেছে এসবি একাডেমিক কোচিং সেন্টার থেকে। এই খেলার পরিচালনায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের রাজদীপ, অর্ণব, কার্তিক এবং বিজয়, রাজা। এর সাথে আরও অনেকেই যুক্ত আছে, এই খেলার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবার রূপম, তুমি কিছু একটু বলো।
তো এখানে আমি দেখতে পাচ্ছি নাইনের ব্যাচ একটা গোল দেওয়ার চেষ্টা করছে, দেখি কি গোল দিতে পারে কি পারে না। গোল দিতে পারলো না, নাইনের ব্যাচ খুব চেষ্টা করছিল। এখন দেখা যাক পরবর্তীতে নাইনের ব্যাচ কী করতে পারে। তো এখানে দেখা যাক আমাদের এখানে কী করা যায়। এখানে অমিত দা ঘুরঘুর করছে, আমাদের রেফারি সুব্রত। এখানে আমাদের নাইনের হাতে বল আছে, এখন দেখা যাক কী করছে ও। পাস দিল নাইনের ব্যাচে একটা ছেলেকে, সুন্দরভাবে কাটালো। নাইনে পায়ে আবার বল, একটা দুর্দান্ত অ্যাটাক করছে নাইন, দেখা যাক কী করা যায়। এখানে অমিত দা খেলাটা দেখছে এবং আমাদের অমিত দা ও সজল দা দুজনেই এই খেলার সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে সুন্দরভাবে। গত তিন বছর ধরে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট খেলা পরিচালনা করা হচ্ছে এইচবি একাডেমি কোচিং সেন্টার তরফ থেকে। তো এখানে আমাদের টেনের পায়ে বল আছে, টেন দেখে এখন কী করছে।
তো এতক্ষণ ধরে আমাদের মিল্টন, আমাদের ভোম্বল তারা কিন্তু কমেন্ট্রি করছিল এবং তারা অসাধারণ দক্ষতার সাথে কিন্তু খেলাটাকে খুব সুন্দর করে বিস্তারিতভাবে আলোচনা করছিল। খুবই ভালো লাগছিল মিল্টন এবং ভোম্বল এবং এদের কমেন্ট্রি, এবং তার সঙ্গে কার্তিকেরও কথা বলার কথা ছিল, বাট কার্তিক বিভিন্ন কারণে ব্যস্ত থাকার কারণে কিন্তু সে কথা বলতে পারেনি। তো যাই হোক, খেলাটা আমরা দেখছি, খুব সুন্দর লাগছে। আর সব থেকে একটা বড় ব্যাপার, এই খেলাটা কিন্তু যেটা আমরা নজর করে দেখতে পারছি, আমাদের দশম শ্রেণীর যে ক্যাপ্টেন সুরো, সে কিন্তু অসাধারণ দক্ষতার সাথে কিন্তু খেলেছে, এটা আমাদের স্বীকার করে নিতে হবে। কিন্তু আমাদের আর একটা প্লেয়ার আছে, আমাদের প্লেয়ার আর একটা আছে শুভ, যাকে আমরা নেইমার বলে ডাকি, সে কিন্তু দ্বিতীয় ম্যাচে কিন্তু খেলবে। আপাততভাবে তার পায়ে সমস্যার কারণে কিন্তু খেলতে নামেনি। আমরা দেখতে পাচ্ছি এখানে খেলার ভিতরে আমাদের নবম শ্রেণীর প্লেয়াররা তারা কিন্তু বলটাকে সামনের দিকে পায়ের সাহায্যে শট মেরে এগিয়ে দিলেও অপরদিকে সুরোর পায়ে বল। আমরা সবসময় যেন দেখতে পারি যে সুরো কিন্তু বল নিয়ে কিন্তু একটা ফাইট দেওয়ার চেষ্টা করছে সব সময়ের জন্য। এবং এখানে আমরা দেখতে পারি যে গোল কিন্তু অলরেডি কিন্তু দুটো গোল কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। দশম শ্রেণীর ব্যাচরা কিন্তু দুটো গোল দিয়েছে। আমাদের অমিতবাবু সে কিন্তু খেলাটাকে মোটামুটিভাবে সাইড থেকে চেক করছে, কোথায় ভুল ত্রুটি কি হয়, কোথায় কোনো যদি সমস্যা হয় সেই সমস্যার সমাধানের জন্য কিন্তু অমিত কিন্তু খেলাটাকে দেখছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ছেলেমেয়ে অসাধারণভাবে খেলছে। এই খেলাটা সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে। আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণীর প্লেয়াররা যারা লাল জার্সি পরে আছে, রাজা কিন্তু একটা ফাউল হয়েছে, সেখান থেকে কিন্তু ঠিক করে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বলটা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের বিশ্বর পায়ে বল, সেখান থেকে দেখতে পাচ্ছি আমাদের নবম শ্রেণীর পায়ে বল, সেখান থেকে বলটা নবম শ্রেণীরা থ্রো করছে, সেখান থেকে বলটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে আমাদের নবম শ্রেণীর প্লেয়ার হাতে। সেখান থেকে আমরা আমাদের এই খেলাটা সরাসরি সম্প্রচারিত হচ্ছে চীনা মন্দির মাঠ থেকে এবং আমরা এই খেলাটা দুদিকে আমরা সম্প্রচারিত করেছি। আমাদের এসবি একাডেমিক সেন্টারের ইউটিউব চ্যানেলে আমরা এটাকে পোস্ট করেছি, অপরদিকে আমাদের ফেসবুক পেজ সজল ভট্টাচার্য, এটাকে কিন্তু আমাদের ফেসবুক ছিল বাট এটাকে আমরা পেজ করেছি, সেখানেও কিন্তু আমরা আপলোড করেছি। আমরা দেখতে পারছি যে নবম শ্রেণীর প্লেয়ার তারা কিন্তু এই দেখো সুরও কিন্তু খুব ভালো খেলে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি বিশ্বর পায়ে বল, আবার দেখো এই রে গোল কিন্তু হয়নি, একটুখানির জন্য কিন্তু গোলটা কিন্তু বেঁচে গেছে। আমরা দেখতে পারি নবম শ্রেণীর প্লেয়াররা কিন্তু অলরেডি চারটে গোল খেয়েছে। সেই গোলগুলো বিভিন্ন ক্যামেরার মাধ্যমে তোমাদের আমি লাস্টের দিকে দেখাবো। আপাতত আমরা দেখতে পাচ্ছি যে সুরর পায়ে সবসময় বলটা থাকে। অপরদিকে আমাদের অভিক, অভিকও মোটামুটি খেলে, ঠিক আছে। আমাদের এদিক থেকে আমরা নজর করে দেখতে পাচ্ছি খেলাটা কিন্তু সরাসরি তোমরা দেখতে পারছো এবং যারা এই খেলাটাকে সরাসরিভাবে তুলে ধরছে বিশ্বর পায়ে বল, দেখো দেখো এই দেখো গোল, আর একটা গোল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা কিন্তু টোটাল কিন্তু পাঁচখানার পর কিন্তু গোল খেয়েছে। তো যাই হোক, মোটামুটিভাবে তারা চেষ্টা করছে, তারা কিন্তু লড়াই দেওয়ার চেষ্টা করেছে, তা সত্ত্বেও কিন্তু তারা অনেক গোল খেয়েছে, কমসে কম ছটা গোল কিন্তু অলরেডি খেয়েছে। তোমাদের ভিডিওর লাস্টের দিকে গোলগুলো দেখানোর চেষ্টা আমি করব। আর বলটা কিন্তু এগিয়ে যাচ্ছে। দশম শ্রেণীর প্লেয়াররা তারা কিন্তু অসাধারণ দক্ষতার সাথে খেলছে। আর সব থেকে একটা বড় ব্যাপার, আমি যত খেলা দেখছি, আমরা নবম শ্রেণীর খেলা দেখেছি, দশম শ্রেণীর খেলা দেখেছি, একাদশ শ্রেণীর খেলা দেখেছি, তার সঙ্গে যারা কলেজে পড়ে তাদের খেলাটাও দেখেছি, কিন্তু সব থেকে আমার কাছে ভালো লেগেছে দশম শ্রেণীর খেলা। কিন্তু এটাও ঠিক, যারা এক্স টুয়েলভের স্টুডেন্ট, যারা বর্তমানে যারা কলেজে উঠেছে আর কি, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে যারা কলেজে উঠেছে দু হাজার চব্বিশ সালে, তারা কিন্তু অসাধারণ খেলেছে। সেই খেলাটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। আশা করি খুব তাড়াতাড়ি খেলাগুলো আমি তুলে ধরবো, কারণ আমি ভিডিওগুলো এডিট করতে পারছি না। কারণটা কি বলতো, সব থেকে বড় সমস্যাটা হচ্ছিল মাধ্যমিকের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসে এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কিন্তু মার্চ মাসে। এখন স্কুল থেকে পর্ষদ থেকে বিভিন্ন এবিটিএ পর্ষদ বিভিন্ন টেস্ট পেপারগুলো বেরিয়েছে, সেগুলো সলভ করতে আমার সময় লেগে যাচ্ছে, তার জন্য প্রত্যেকটা খেলা কিন্তু আমি সম্প্রচারিত করতে পারছি না। আশা করি এই খেলাগুলো সরাসরি আমরা সম্প্রচারিত করব। তো দেখো আমাদের কিন্তু রোহন কিন্তু খারাপ খেলে না, রোহন বল নিয়ে একটা লড়াই চলছে, বলের একটা লড়াই, সুরোর পায়ে বল, সুরোর কাছ থেকে বলটা তুলে নেওয়ার চেষ্টা করছে নবম শ্রেণীর প্লেয়াররা। অপরদিকে আমাদের বিশ্ব, সে কিন্তু ভালো খেলে। তো দেখো বিশ্ব কিন্তু ক্লাস টেনের প্লেয়ার না, তো এক্সট্রা কিছু স্টুডেন্টকে নেওয়া হয়েছে বা এক্সট্রা কিছু প্লেয়ার যারা এসবি একাডেমিক সেন্টারে পড়াশোনা করতো তারা দুই একজন হয়তো নেমেছে খেলায়। আমরা তো মাঝে মাঝে দেখি না যে কে কে আরের খেলা যারা তিন চারটে প্লেয়ার তিন চারটে প্লেয়ার হয়তো বাইরে থেকে নিতে পারে, বা কে কে আর হতে পারে, আরসিবি হতে পারে, যে আমরা যে সমস্ত আইপিএল এর টুর্নামেন্ট দেখি সেখানে ইন্ডিয়ান প্লেয়ার থাকে, তার সঙ্গে চারটে পাঁচটা প্লেয়ার বাইরের প্লেয়ার থাকে, সেরকম টাইপেরও আমাদের এই খেলায় কিন্তু কিছু প্লেয়ার হয়তো বাইরে থেকে এসেছে, সেটা এসবি একাডেমিক সেন্টারের এক্স স্টুডেন্ট। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমাদের খেলা নিয়ে মেইন ব্যাপার। আর সব থেকে একটা বড় ব্যাপার আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণীর প্লেয়াররা কিন্তু পেরে উঠছে না। এটা একটা সব থেকে বড় একটা সমস্যার মধ্যে তারা দাঁড়িয়েছে, তারা বুঝতে পারছে না কি করে এই সমস্যাটা সমাধান করবে। অপরদিকে দেখতে পাচ্ছি অর্ণবের ভাই, সে কিন্তু খুব সুন্দর খেলছে, মোটামুটি চেষ্টা করছে আর কি। দেখা যাক খেলাটা কতদূর এগোতে পারে এবং খেলাটা কেমনভাবে এগোবে, সেটা একটা বড় ব্যাপার আছে। আর সব থেকে বড় ব্যাপারটা কি বলতো, আর এই যে খেলাটা সরাসরি সম্প্রচারিত হচ্ছে কিন্তু এসবি একাডেমিক সেন্টারের অনলাইন ক্লাসের মাধ্যমে, আর আর আমাদের ফেসবুক পেজে কিন্তু এটাকে আমরা আপলোড করেছি এবং তোমরা আরও অনেক ভিডিও দেখতে পারবে। আমাদের ছাত্রছাত্রীরা যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে তখন কিন্তু আমরা আরও অনেক ঘুরতে যাওয়ার ভিডিও আপলোড করব এবং সেই সঙ্গে আমাদের যে সমস্ত পিকনিকগুলো হবে সেই পিকনিকগুলো পিকনিকটাও কিন্তু আমরা আপলোড করব আমাদের ফেসবুক পেজে এবং আমাদের এসবি একাডেমিক সেন্টারের অনলাইন ক্লাসে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি একটা গোল কিন্তু এখানে হয়ে গেল, ঠিক আছে। দশম শ্রেণীর প্লেয়াররা কিন্তু একটা গোল দিয়েছে, টোটাল সাতখানার মতন গোল হয়েছে, একটা গোল ধরা পড়েছে আমাদের ক্যামেরার মাধ্যমে। আর একটা বড় ব্যাপারটা কি বলতো, ছেলেমেয়েরা সবসময় জন্য কিন্তু চেষ্টা করছে, সবসময় জন্য চেষ্টা করছে যাতে খেলাটা ভালোভাবে হয়, খেলাটা খুব সুন্দর করে কিন্তু আমরা দেখতে পারছি পরিচালনা করা হচ্ছে। আমাদের রাজা কিন্তু, রাজা আমাদের দু হাজার দু হাজার তেইশ সালের স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট, সে কিন্তু এখন কলেজে পড়ে, সে কিন্তু সম্পূর্ণ খেলাটাকে পরিচালনা করছে। তো দেখতে পাচ্ছ সুরো কিন্তু বল নিয়ে একটা লড়াই করছে, সুরোর পায়ে বল, বলের একটা ক্যালমা যেটা আমরা কারোর পায়ে দেখতে পারি না। তার ট্যালেন্ট মনে হয় যেন নেইমার এবং তার সঙ্গে মেসির যে টেকনিক, সেই টেকনিকটা কিন্তু আমরা সুরোর পায়ে দেখতে পারি।
এবং দেখতে পাচ্ছ যে খুব সুন্দর করে কিন্তু খেলা হচ্ছে, দেখে নাও। এই দেখো বল আবার মারছে, বলটা নিয়ে আবার চেষ্টা করছে, আবার লড়াই করার চেষ্টা করছে, আবার নবম শ্রেণীর প্লেয়াররা বলটাকে কেড়ে নিয়েছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আবার লড়াই, আবার সেখান থেকে অভিকের পায়ে বল, সেখান থেকে রোহনের পায়ে বল, বল নিয়ে একটা একটা লড়াই চলছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি এই খেলাটা আমাদের সুব্রত, সুব্রত দু হাজার তেইশ সালের দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের ব্যাচ, যারা দু হাজার চব্বিশ সালে পাশ করেছে, সে কিন্তু খেলাটাকে পরিচালনা করছে। এতক্ষণ ধরে রাজা পরিচালনা করছিল, এখন আমাদের সুব্রত পরিচালনা করছে। তো আমরা দেখতে পাচ্ছি এই খেলাটা আমাদের রোহনের পায়ে কিন্তু বল, রোহন কিন্তু বল নিয়ে কিন্তু এগিয়ে যাবে। এদিকে আমাদের সায়ন্তন, সে কিন্তু জার্সি পরছে, প্লেয়ার চেঞ্জ করছে, ঠিক আছে, প্লেয়ার চেঞ্জ হচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু খেলাটা আমি মোটামুটিভাবে দেখছি যে খেলাটা কেমন হচ্ছে, মোটামুটিভাবে আমি দাঁড়িয়েছিলাম, তোমরা দেখতে পারছো আমাকে। আর এখানে দেখতে পাচ্ছি বল নিয়ে একটা লড়াই চলছে, বলটা আবার সামনের দিকে এগিয়ে গেল। আর সব থেকে একটা বড় ব্যাপারটা কি বলতো, এই খেলাটা কিন্তু দেখতে পাচ্ছি সুরো সবসময়ের জন্য বেশি খেলছে, সুরোর পায়ে সবসময়ের জন্য বল, সুরো কিন্তু খুবই ভালো খেলে, অসাধারণ খেলে সুরো। আর দেখতেই পারছো যে আবার দেখো, আবার দেখো বল নিয়ে কিন্তু একটা লড়াই, আবার বল আবার সামনের দিকে এগিয়ে গেছে। আর আমাদের কিন্তু সুব্রত সে কিন্তু বারবার করে বলছে যে কেউ কেউ উল্টোপাল্টা বলবে না, সবাই সঠিকভাবে খেলবে, কেউ কাউকে ধাক্কা মারবে না। খেলা আমরা জানি খেলাটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট একটা মানুষের জীবনে, খেলাটা খুবই ভালো একটা জিনিস, এই খেলাটাকে সঠিকভাবে খেলা উচিত। খেলার ভিতরে ভদ্রতা, সততা, সভ্যতা সব কিছু শেখা যায়। খেলা একটা শারীরিক একটা চর্চা, শরীর চর্চা যাকে বলা যেতে পারে। খেলা প্রত্যেকটা মানুষেরই খেলাধুলা করা উচিত, যদিও আমাদের সময় হয় না, টাইম হয় না, তার জন্য খেলতে পারি না বা খেলার সময় হয়ে ওঠে না, কিন্তু তা সত্ত্বেও আমি বলতে পারি প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো তোমরা অবশ্যই খেলতে যাবে। খেললে শরীর ফিটনেস থাকে, শরীরে বিভিন্ন রোগ ভোগ খুবই কম হয়, খেলাধুলা খুবই উচিত। আমরা দেখতে পাচ্ছি যে শুভ এবং তার সঙ্গে নবম শ্রেণীর প্লেয়ার একটা লড়াই দিচ্ছে। লাল জার্সি যারা পরেছে তারা কিন্তু সবাই নবম শ্রেণীর প্লেয়ার। দুই একটা প্লেয়ার হয়তো আমাদের আউট অফ প্লেয়ার হতে পারে, বাট তারা নবম শ্রেণীর হয়ে খেলছে। অনেক প্লেয়ার আসেনি, কারণ কি বলতো, অনেকের চোট আছে, অনেকের পায়ে ব্যথা, কারো হাত কেটে গেছে, এই কারণে কিন্তু নবম শ্রেণীর অনেকগুলো প্লেয়ার হয়তো আসেনি। ঠিক আছে, যে কয়েকজন ছিল তারা কয়েকজন মিলে খেলেছে এবং তারা কিন্তু সবসময়ের জন্য ফাইট দেওয়ার একটা চেষ্টা করছে, একটা প্রতিযোগিতার একটা লড়াই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই লড়াই কিন্তু সবথেকে বেশি কিন্তু যারা বেশি গোল দিয়েছে সেটা কিন্তু আমাদের দিয়েছে দশম শ্রেণীর প্লেয়ার, এবং সবথেকে আমাদের রোহন কিন্তু দুটো গোল দিয়েছে, যেটা আমরা দেখতে পেরেছিলাম। কিছু কিছু গোলগুলোকে আমরা ক্যামেরাবন্দি করেছি, সেই ভিডিওটা আপাততভাবে আমার কাছে নেই, সেটা হয়তো ভিডিওটা যখন যে গোলগুলো কিছু কিছু গোল হয়েছে, যে গোলগুলো ধরা হয়নি সেই গোলগুলো মিল্টনের ক্যামেরা এবং আমাদের কার্তিকের ক্যামেরায় ধরা হয়েছে, সেটা আমরা পরে তোমাদের কাছে দেবো, ভিডিওর লাস্টের দিকে টাইম পেলে আমি দেবো। তো দেখো রাজ কিন্তু ভালো খেলে, এটা মানতে হবে, আমাদের দশম শ্রেণীর প্লেয়ার, এসবি একাডেমিক সেন্টারে অনলাইনে ক্লাসের স্টুডেন্ট এবং আমাদের অফলাইনেও পড়াশোনা করে রাজ, সে কিন্তু তপসিয়াতে থাকে, সে কিন্তু খেলতে আসছে। এবং সায়ন্তন, সায়ন্তন শুধু স্টাইল দেয়, কিন্তু খেলা খেলায় কি বলবো আর, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খেলছে না। সায়ন্তনকে লড়াই করতে হবে বাবা, এরকম করলে হবে না। আমাদের কিন্তু কৃষ্ণেন্দু, সে কিন্তু মোটামুটি খেলাটাকে দেখছে। যাই হোক, কৃষ্ণেন্দুর ম্যাচ আছে পরে, আমাদের অর্ণব সেখানে ক্যাপ্টেন হবে, ঠিক আছে, একাদশ শ্রেণীর প্লেয়ার অর্ণব, তার নেতৃত্বে কিন্তু ক্লাস ইলেভেনের সঙ্গে কিন্তু একটা খেলা হবে, ঠিক আছে। আমাদের আমাদের টুয়েলভের একটা খেলা হবে অর্ণব, এবং সেখানে থাকবে, সেখানে এক্স টুয়েলভের সঙ্গেও খেলা হবে। তো দেখো ক্লাস ইলেভেনের সঙ্গে কিন্তু ক্লাস টেনের কিন্তু খেলা হবে। ইলেভেনের যে ক্যাপ্টেন সেটা কিন্তু আমাদের শুভ হবে, এবং আমাদের ক্লাস টেনের ক্যাপ্টেন, সরি ইলেভেনের ক্যাপ্টেন হচ্ছে আমাদের কিন্তু অর্ণব, এবং টেনের ক্যাপ্টেন হবে আমাদের নেইমার শুভ। তো সেই ম্যাচটাও কিন্তু তোমাদের আমি খুব তাড়াতাড়ি পাবলিশ করবো অনলাইনে। আর দেখতে পারছো অসাধারণ একটা দক্ষতার খেলা চলছে। আমরা দেখতে পারছি আমাদের রোহানের পায়ে বল, সেখান থেকে সুরো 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 বল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, ফটাফট করে এগিয়ে যাচ্ছে সুরো। সুরো কিন্তু একটা ফাইট দিচ্ছে, সেখান থেকে কিন্তু নবম শ্রেণীর প্লেয়াররা যে করেই হোক বলটাকে সুরোর কাছ থেকে নিয়ে বেরিয়ে গেল। তো যাই হোক, টোটাল দেখতে পাচ্ছি আমরা আটখানা কিন্তু গোল দিয়েছে দশম শ্রেণীর প্লেয়াররা। সেখানে কিন্তু সুরো কিন্তু ব্যাপক খেলেছে, সুরোর খেলার টেকনিক সিস্টেম খুবই ভালো। তো দেখো প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু গুণ তো থাকে, তার ভিতর থেকে সুরোর গুণটা ভালো গুণ কি বলতো, ভালো খেলতে পারে, এটাই একটা সব থেকে একটা বড় ব্যাপার। এই দেখো বল নিয়ে আবার অ্যাটাক, আবার বল নিয়ে অ্যাটাক, তো দেখতে পাচ্ছ বল নিয়ে অ্যাটাক করেই যাচ্ছে, করেই যাচ্ছে বল নিয়ে। এবং সবসময়ের জন্য সুরো কিন্তু নবম শ্রেণীর প্লেয়ারের পরে কিন্তু একটা চাপ সৃষ্টি করছে। এই দেখো আবার একটা প্লান্টিক শট হবে, প্লান্টিক শটে আমরা দেখতে পাচ্ছি গোল হবে কি হবে না সেটা একটা বড় ব্যাপার, ফাউল করে ফেলেছে, ঠিক আছে, দেখতেই পারছো। আর দেখো সরিয়ে দিচ্ছে সবাইকে, প্লান্টিক শট, এই দেখো প্লান্টিক শট করছে, গোল হয়ে গেছে। টোটাল কিন্তু নটা গোল হয়েছে, ঠিক আছে, দেখতেই পারছি আমাদের বিশ্ব কিন্তু গোলটা দিয়েছে। তো এই খেলায় আমরা দেখতে পাচ্ছি টোটাল নখানা গোল হয়েছে, যেখানে এই গোলগুলো করেছে সব কিন্তু আমাদের দশম শ্রেণীর প্লেয়াররা, এবং যেখানে দেখতে পাচ্ছি নবম শ্রেণীর প্লেয়াররা কিন্তু অলরেডি মানে হার স্বীকার করে।